বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেক দিন ভিডিও দিতে পারি নাই, শারীরিক অসুস্থ, হাসপাতাল, অনেক কিছুর মধ্যে ছিলাম। যাই হোক, আজকে যে টপিক নিয়ে আমি আলোচনা করতে এসেছি ভিউয়ার্স, বাগানের এই পর্যায়ে আমরা কি পরিচর্যা করছি গাছে। তো আগামীকাল আমরা গাছে ছত্রাকনাশক দিব এবং কীটনাশক প্রয়োগ করব। তো আমরা আগামীকালকে অ্যামিস্টার টপ এবং নাটিভো স্প্রে করব। আর কীটনাশক দিব হচ্ছে আপনার মাকড়নাশক ইব্রোটিন প্লাস এবং হচ্ছে আপনার যে কোনো একটা পাতা দিলেই হবে। তো এটা আমরা আগামীকালকে দিব। গাছে কিন্তু ফল আছে মাশাআল্লাহ, এই যে ফল, আলহামদুলিল্লাহ সব পর্যায়ের ফল আছে, ফুল আছে, নতুন কুশি আসতেছে। এই যে আমাদের ফলের সাইজ আপনারা দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, এবং আমরা গাছে কিন্তু কিছু জিনিস স্প্রে করব। অনেক গাছ হচ্ছে আপনার তুবড়ে আছে বা চুপসে আছে, এজন্য আমরা কি করব, দেখা যাচ্ছে যে আমরা একটা দিব, একটা মাল্টি ডোজ আমরা নিজেরা তৈরি করে দিব। এটা হচ্ছে আপনার কিভাবে হবে আমি আপনাদেরকে বলি। তো মাল্টি ডোজটা আমরা এমন দিব, দেখা যাচ্ছে আমেরিকান NPKS আছে, এইটা দেখা যাচ্ছে আপনার মাত্রা অনুমাফিক আমরা কালকে দিব। সাথে যে কয়টা ভিটামিন আছে আমরা কিছু ভিটামিন মিক্সড করে আমরা কালকে গাছে স্প্রে করব। আর গাছের গোড়াতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে সারগুলোর প্রয়োজন ছিল আমরা কিন্তু দিয়েছি। আর এখনই কিন্তু হচ্ছে আপনার সার দেওয়ার উপযুক্ত সময়। এই যে ফুলটা ফুটে যাবে, ফুলটা ফোটার 3 দিনের পরে আমরা কিন্তু গাছে আবারও সার প্রয়োগ করব। যাই হোক, এটা ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।